অ্যাকাউন্ট হোল্ডার বা গ্রাহক যদি মারা যায়, তার অ্যাকাউন্টের টাকা উঠানোর জন্য কি কি ডকুমেন্টস লাগবে, কোন ডকুমেন্টসগুলো ছাড়া, মানে কাগজপত্র ছাড়া ব্যাংক আপনাদের টাকা দিবে না, এবং ইনডেমনিটি বন্ড কে, এই ইনডেমনিটি বন্ড কে দেবে, ব্যাংক নাকি আপনি, সেটা নিয়ে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। অবশ্য পুরো ভিডিওটা দেখার রিকোয়েস্ট করছি, স্কিপ করবেন না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। MATIR BANK চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। গ্রাহক বা অ্যাকাউন্ট হোল্ডার যদি মারা যায়, তার অ্যাকাউন্টের টাকা উঠানোর জন্য কি কি কাগজপত্র লাগবে, কোন ডকুমেন্টসগুলা খুব ইম্পর্টেন্ট। গ্রাহক যদি মারা যায়, সে যদি স্ট্রোক করে বা অসুস্থ অবস্থায়, যে কোনো অবস্থায় যদি হাসপাতালে মারা যায়, হাসপাতাল থেকে একটা ডেথ সার্টিফিকেট লাগবে। সে যদি রোড অ্যাক্সিডেন্ট বা অন্য কোনো দুর্ঘটনায় মারা যায়, সেটা যদি থানা পর্যন্ত পৌঁছায়, পুলিশ পর্যন্ত পৌঁছায়, তাহলে সেই থানা থেকে একটা সার্টিফিকেট লাগবে। যিনি গ্রাহক বা অ্যাকাউন্ট হোল্ডার যে এলাকার বাসিন্দা, সেটা যদি ওয়ার্ডের আন্ডারে পড়ে বা এলাকার ইউনিয়ন পর্যায়ে পড়ে, তাহলে সেই ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক বা এলাকার চেয়ারম্যান কর্তৃক একটা মৃত্যু সনদ, ডেথ সার্টিফিকেট লাগবে। আরও যেটা লাগবে মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক বা এলাকার চেয়ারম্যান কর্তৃক সে গ্রাহকের উত্তরাধিকার মানে সাকসেসর, অর্থাৎ ওয়ারিশান কারা, সেই ওয়ারিশান সার্টিফিকেট লাগবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ওয়ারিশান সার্টিফিকেট অনেক গুরুত্বপূর্ণ। এবং আরো লাগবে যারা যিনি মৃত ব্যক্তিকে কবরস্থ করেছেন, সেই কবরস্থান কর্তৃপক্ষ কর্তৃক একটা সার্টিফিকেট লাগবে। এবং বলছিলাম যে ইনডেমনিটি বন্ড, ইনডেমনিটি বন্ড কিন্তু আপনাদের কোনো টেনশন না। ইনডেমনিটি বন্ড ব্যাংক কর্তৃপক্ষ তিনশো টাকার স্ট্যাম্পে একটা প্রিন্ট করবে, সেই তিনশো টাকার স্ট্যাম্পের ইনডেমনিটি বন্ড ব্যাংক কর্তৃপক্ষ ওনারা নিজেরাই তৈরি করে আপনাদের দিবে, আপনারা শুধু সাইন করে দিবেন। এই ইনডেমনিটি বন্ড আপনাদের কোনো মাথা ব্যথার কারণ হওয়ার দরকার নেই, সেটা ব্যাংক কর্তৃপক্ষই আপনাদেরকে সাপ্লাই দিবে। আরও কাগজপত্র যেটা লাগবে, সেই অ্যাকাউন্ট হোল্ডারের বা যিনি মারা গিয়েছে ওনার নমিনি কে ছিল, নমিনির ছবি এবং ভোটার আইডি কার্ড লাগবে। ওয়ারিশান, ওয়ারিশান কারা কারা ছিল, হয়তো তার হাজবেন্ড অথবা ওয়াইফ, তার ছবি এবং ভোটার আইডি কার্ড, তার ছেলে মেয়ে কে ছিল, প্রত্যেকের ছবি এবং ভোটার আইডি কার্ড লাগবে। যদি নাবালক হয় তাহলে বার্থ সার্টিফিকেট লাগবে। অর্থাৎ ওয়ারিশান যারা ছিল প্রত্যেকেরই ছবি, ভোটার আইডি কার্ড, নাবালক হলে বার্থ সার্টিফিকেট লাগবে। সেই সাথে অ্যাকাউন্টের এগেনস্টে যদি কোনো চেক বই থাকে বা এটিএম কার্ড থাকে, যেটা ডেবিট কার্ড বলে থাকি, সেটা কিন্তু সারেন্ডার করতে হবে, ব্যাংকে সাবমিট করতে হবে। এবং যদি ক্রেডিট কার্ড থাকে সেটাও সাবমিট করতে হবে। ক্রেডিট কার্ডে যদি আবার আউটস্ট্যান্ডিং থাকে বা ব্যালেন্স থাকে বা ক্রেডিট কার্ড থেকে টাকাটা সে নিয়েছিল, যেটাকে লোন বলে আমরা, সেটা কিন্তু আবার পেড করতে হবে। শুধু পেড করতে হবে না, এই টাকাটা কিন্তু মওকুফ করা হচ্ছে। অর্থাৎ ক্রেডিট কার্ডের এগেনস্টে যদি কোনো লোন নেওয়া থাকে বা ক্রেডিট কার্ড যদি এক ধরনের লোন যদি নেওয়া থাকে, সেটা যদি আউটস্ট্যান্ডিং থাকে বা টাকাটা যদি থাকে, এই টাকাটা কিন্তু পেড করতে হবে না, এই টাকাটা ব্যাংক কর্তৃপক্ষ অটো পেড করে দেবে। এটা একটা ইন্স্যুরেন্স করা থাকে। এটা না হয়তো অন্য একদিন ভিডিওতে কথা বলবো যে গ্রাহক মারা গেলে যদি এটিএম কার্ড, ক্রেডিট কার্ড নিয়ে থাকে, ক্রেডিট কার্ড টাকাটা পেড করতে হবে কিনা। এবং যদি গ্রাহকের কোনো লোন থাকে, ব্যাংকে যদি লোন থাকে, মর্টগেজ লোন থাকতে পারে বা সিকিউরিটি ছাড়া লোন থাকতে পারে, সেই লোনটা কিন্তু অ্যাডজাস্ট করতে হবে, সেটা আবার বিশাল ফ্যাক্টর। এবং সেই সাথে একটা প্রশ্ন করতে পারেন, টাকা কে পাবে, নমিনি নাকি ওয়ারিশরা? নমিনি পাবে নাকি ওয়ারিশগণ পাবে? এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা নিয়ে আজকে নয়, অন্য একটা ভিডিওতে বিস্তারিত কথা বলবো। সেজন্যই আশা করি বুঝতে পারছেন গ্রাহক মারা গেলে কাগজপত্র কি কি লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে রাখবেন, সেই সাথে MATIR BANK চ্যানেলের সাথেই থাকবেন ভালো ভালো ব্যাংকিং সম্পর্কে তথ্য জানার জন্য। ভালো থাকবে সবাই, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।